এখন খাচ্ছে। আর বললাম আজকে বাসে যাবো, বুলাবা বলছে না আমি নিতে আসছি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। একদম কুয়াশা ভরা একটা রবিবার, শীতের রবিবার। তো ব্লগটা শুরু করে দিলাম। এখন বাজে সাতটা। আজকে না তাড়াতাড়ি উঠিনি, আজকে সাতটার সময়তেই উঠেছি। উঠে দেখছি চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে, একদম সাদা হয়ে।
কুয়াশা, শুধু কুয়াশা।
তো যাই হোক, কুয়াশা থাক আর যাই থাক, শীতের অলসতা কাটিয়ে তারপর চটপট করে কাজে তো লেগে যেতেই হবে। তার আগে আমি দেখছি আমার সুন্দর সুন্দর বাগানের ফুলগুলো ফুটে উঠেছে। ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। যাই হোক, ফুল দেখাও হয়ে গেছে, ঘরের টুকটাক কাজ হয়ে গেছে। তারপর আমি এখন রবিবার মানে যেটা হচ্ছে আসল, সেটা হচ্ছে কাচাকুচি করা। তো দেখো এখন আমি কাচাকুচি ভিজিয়ে নিচ্ছি। আর আজকে বলেছিলাম পেঁয়াজ দিয়ে চাউমিন বানাবো আবার, কারণ কালকে পেঁয়াজ দিয়ে চাউমিন বানিয়েছিলাম, খেতে খুব ভালো হয়েছিল। কিন্তু খাবে না, বুবলার বাবাও খাবো না বললো, আর বুবলাও বললো খাবো না, কারণ রবিবার হলেও না কারুর ছুটি নেই। বুবলার বাবাও যাবে ছোট ননদের বাড়ি, আর বুবলার টিউশন আছে। তো সেই কারণে বুবলা বলছে আমি টিউশন থেকে ওইদিকে কচুরি খেয়ে নেবো, আর কিছু বানাতে হবে না। তো সেই জন্য আর ব্রেকফাস্টের বানানোর কোনো ঝামেলা নেই। তো টুকটাক কাজগুলো সারছি। আর এখন মেনু ঠিক হচ্ছে যে আজকে এই কুয়াশা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মেঘলা মেঘলা দিনে কি খাওয়া হবে। তো মা বলছে খিচুড়ি খাবো, আর বুবলা খিচুড়ি খেতে পছন্দ করে না। বুবলার বাবা যেহেতু আজকে দুপুরে এখানে খাবে না, সেই কারণে আমাদের কোনো সমস্যা নেই। তো বুবলাকে একটু ভুলিয়ে ভালিয়ে রাজি করানো হলো যে রাত্রে আবার তোকে ভাত করে দেবো, এই করে দেবো, এই করে দেবো করে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। কারণ আজ হচ্ছে একটা স্পেশাল দিন। কি দিন তোমাদের এক্ষুনি বলছি। এখন বাজে সকাল নটা। বুবলা বাবা রেডি হয়ে যাচ্ছে, বুবলা বাবা এখন বেরিয়ে যাবে। আর বুবলা তো আগেই টিউশন বেরিয়ে গেছে। আর আমি কালকের কিছু ভেজা ভেজা জামা কাপড় ছিল সেগুলো মেলে দিলাম। তারপর এখানে দেখো হাঁসের ডিম সেদ্ধ করতে বসিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। আর এখানে মা কেটেছে এই যে মিষ্টি আলু চাটনি, আর বড় বড় করে ফুলকপি, আলু, টমেটো, আর দিয়েছে এক গুচ্ছে কাঁচা লঙ্কা, কারণ আজকে হবে ঝাল ঝাল করে খিচুড়ি। হ্যাঁ, আজকে খিচুড়িটা আবার বুবলা বলেছে একদম মন্দিরের মতন টেলটেলে পাতলা করে করবে, বেশি ঘন করে হবে না। তো সেই জন্য টেলটেলে পাতলা করে কিভাবে করব সেটাই এখন মাথায় ঢুকছে না। যাই হোক, আমি নিয়ে নিয়েছি হচ্ছে রেশনের চাল। রেশনের চালে খিচুড়ি, ইডলি, তারপর পিঠে, ফেনা ভাত, এগুলো খুব ভালো হয়, তোমাদের আগেও বলেছি। আর আজকে মুগের ডাল দেবো না, কারণ টেল টেলে করে খাবে সেই জন্য। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে মসুর ডাল, পরিমাণটা দিলাম এই কৌটোটাতে দু কৌটো চাল দিলাম আর এক কৌটো ডাল দিলাম এইভাবে। তো চালও একটুখানি তুলে রাখলাম আর ডালও একটুখানি তুলে রাখলাম। এইটা করতে হয়, এটা নিয়ম, এতে সংসারে আয় উন্নতি হয়, বাড়বাড়ন্ত হয় না, এই আর কি। বাড়বাড়ন্ত হয়, আমি সরি ভুল বলে ফেললাম। যাই হোক, এখন দেখো মুসুর ডালটা আর চালটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেকেই আছে খিচুড়ি ভেজে কষে অনেক রকম করেই রান্না করো, কিন্তু আমি দেখেছি ভেজে কষে রান্না করার থেকে খিচুড়ি যদি একদম নর্মাল ভাবে রান্না করা হয় না, খেতে কিন্তু আরো সুস্বাদু হয়। তো এখানে আমি চাল ডাল একসাথে দিয়ে দিলাম, জলটা তো গরম হয়ে গেছে, তারপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হলুদটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে হলুদের গন্ধটা না হলে পরে কাঁচা কাঁচা ওঠে সেই জন্য। আর ফুলকপিগুলো এখন দিলাম না, তার কারণ ফুলকপিগুলো গলে যাবে। ফুলকপিগুলো চাল ডাল সেদ্ধ হওয়ার পর আমি দিয়ে দেবো ঠিক সময় করে। যাই হোক, খিচুড়ি বসিয়ে দিয়েছি। এখন বাজে বেলা এগারোটা। রান্না নেই, বেশি রান্না নেই করে এমন গা করলাম না কাজের সকাল থেকে, তারপর দেরি হয়ে গেল। দেখো কাল রাতে বেগুন পোড়া রুটি করেছিলাম, সেই বেগুন পোড়া ছিল, সেটার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আর এখন আমি একটু বেগুন পোড়া মুড়ি খেয়ে নেবো। উঠোনটা একটু হালকা শুকিয়ে এসছে, কিন্তু না আজ একদম রোদের মুখ এখনো পর্যন্ত দেখা যায়নি, এগারোটা বাজছে। হ্যাঁ, একটু একটু হালকা হালকা রোদ এসেছে, দেখতেই পাচ্ছ যেদিকে আমাদের ঘাসের উঠোনটা আছে ওইখানটাতে। তো ওইখানে গিয়ে আমি দাঁড়ালাম, কারণ ওই এতটা পরিমাণে ঠান্ডা লাগছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আর এগারোটা বাজছে মানে বুঝতেই পারছো কলের জলও চলে এসেছে, তো তাড়াতাড়ি করে খেয়ে নি, তারপর জল নিতে হবে। খেয়ে দিয়ে আবার রান্নাঘরে ঢুকলাম। আর দেখো এখন চাল ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে, কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে এখানে টমেটো। আর হ্যাঁ, এক ফাঁকে কিন্তু আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটাও দিয়ে দিয়েছিলাম। তো এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এইদিকে না মিষ্টি আলু চাটনিটা চলো বসিয়ে দিই। অল্প একটু সর্ষের তেল দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম, তারপর মিষ্টি আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো, এটা সেদ্ধ হবে। আর একদম সুসেদ্ধ হয়ে যাওয়ার পর তেঁতুলের ভিজিয়ে রেখেছি, সেই তেঁতুল জলটা দিয়ে আর পরিমাণ মতন মিষ্টি দিয়ে নামিয়ে নেব। চাটনিটাও কিন্তু খেতে আজকে খুব ভালো হয়েছিল। এই মিষ্টি আলুগুলো বুবলা আলু পুড়িয়ে খাবে বলে এনেছিল, কিন্তু বুবলার আর আলু পুড়িয়ে খাওয়ার না সময় হলো না। ওই যে কাঠের উনুনটা করেছিল, বলেছিল কাঠের উনুনে আলু পুড়িয়ে মামি একদিন সন্ধ্যাবেলায় খাবো, কিন্তু স্কুল আর টিউশন এই করে করে ওর আর বেচারা খাওয়ার সময় হয়নি। তো একটা একটা করে চাটনি করে করে এটা সব শেষ হয়ে গেল। তো দেখো এখানে কলের জল চলে এসেছে, তো কলের জল নেবো, তার আগে দেখছি এই যে আমাদের গোলাপ ফুলের গাছটাতে এত মাকড়সা জাল হয়েছে আর এত কয়েকটা শুঁয়োপোকা হয়েছে গোড়ায় গোড়ায় যে কি বলবো। তো ভাবলাম একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে দিই, কারণ আজ ঝাড়বো কাল ঝাড়বো করে না ঝাড়াই হচ্ছে না। আর মাকড়সার জাল যেগুলোতে পেরেছে না সেগুলো পাতাগুলো কিরকম শুকিয়ে যাচ্ছে জানো। গাছের পরিচর্যা না করলে কিন্তু গাছগুলো ভালো থাকে না, আর গাছগুলো কিন্তু ফুলও দেয় না। তো সেই জন্য যখন একটু দেখলাম চোখের সামনে তখন একটু ঝেড়েই দিলাম।
বাইরের টুকটাক কাজগুলো সারতে সারতে দেখছি এসে আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর দেখো তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা ভালো করে হাত দিয়ে চটকে নিলাম, কারণ তারপর জলটা দিয়ে দেবো, তেঁতুলের জলটাই লাগবে। আর গুড় দিলেও বেশ ভালোই হয়, কিন্তু গুড় দেবো না, তোমার চিনি দেবো। দেখো কি সুন্দর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা সেই কোন এগারোটার সময়তে মুড়ি খেয়েছি, এখন সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে। তখন থেকে না জল আর খাওয়া হয়নি, আর এত জল তেষ্টা পেয়েছিল কি বলবো। তাই বুবলাকে বললাম, বুবলা একটু জল খাওয়াতো। তো দেখো এখন আমি জল নিজেও খেয়ে নিলাম, আর এখন বাকি জলগুলো নিয়ে নিচ্ছি। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওগুলো দেখছো তারা আশা করি বুঝতেই পারছো আজকের স্পেশাল মেনু কি কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে না দারুণ দারুণ মেনু হতে চলেছে গো। তো খিচুড়ি হবে আর হলো চাটনি, আর এখানে আমি পোস্তর বড়া করে নিচ্ছি। পোস্তটা বেটে নিয়েছি শিলে, তারপর এর মধ্যে শুধুমাত্র নুন দিয়েছি, আর বাটার সময় একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। তারপর সর্ষের তেলে মচমচে করে ভেজে নিলাম। এরপর এদিকে আমার খিচুড়িও রেডি হয়ে গেছে। তো খিচুড়ির মধ্যে তো বললামই আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তেজপাতা, নুন আর হলুদ, এই তো দেওয়া হয়েছিল। আর দেখো টেল টেলে করে করেছি, মানে একটু তো বসবে। তো যাই হোক পাতলা পাতলা করে করেছি, খুব সুন্দর। ফুলকপিটাও এক ফাঁকে দিয়ে দিয়েছিলাম, ফুলকপি গলেও নি, আবার সেদ্ধও হয়ে গেছে। আর ওইদিকে আমি ফোড়নের ব্যবস্থা হচ্ছে, সেটা হচ্ছে সর্ষের তেলে শুকনো লঙ্কা, গোটো গোটা জিরে ভালো করে ভেজে নিলাম। এরপর খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো দেখো এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। হাঁসের ডিম কষা করব আজকে। তো এখানে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলে একটু হলুদ দিয়ে দিলাম, তারপর ডিমগুলো ভেজে নেবো। হাঁসের ডিমের বেশিরভাগ আমি ঝোলই করি, তো আজকে যেহেতু খিচুড়ি করেছি তো সেই জন্য আজকে ডিম কষা করব। আর বেশ কিছুদিন ধরে মনে হচ্ছিল একটু কষা কষা ঝাল ঝাল বেশ ভাল লাগবে খেতে, কারণ ওয়েদারটা এখন এমন করেছে না, ঠান্ডা তো পড়েছে, তার সাথে কুয়াশা মেঘলা মেঘলা এই আর কি। তারপর আজ রবিবার, বুলাবা বলেছিল একটু চিকেন এনে দিই, চিকেন যদি খাও, কিন্তু না, দু তিন দিন না চিকেন খাওয়া হলো রাত্রে, কালকেও রাত পর্যন্ত খাওয়া হয়েছে। তো সেই জন্য বললাম হাঁসের ডিমগুলো অনেকদিন ধরে রাখা আছে, তো সেগুলোই আজকে করে দিই। তো দেখো তেলের ওপরে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে ভেজে টমেটো দিয়ে দিলাম, তারপর রসুন বাটা আর তোমার আদা বাটাটা দিয়ে ভালো করে একটু কষাই কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তো তোমরা কেমন করে ডিম কষা করো জানি না, তবে আমি তো এইভাবেই করি আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তাতে তুমি খিচুড়ি দিয়ে খাও, ভাত দিয়ে খাও বা রুটি দিয়ে খাও। আর আজকে আলু টালু কিছু দিইনি, অন্যদিন সবজি টবজি আলু টালু দিয়ে করি। আজকে বললাম না শুধুই থাক, বুবলাও খেতে ভালোবাসে শুধু, তো সেই জন্য করলাম। আজকে বন্ধুরা তোমাদের কোনো কমেন্টের উত্তর দিতে পারলাম না, কালকের ভিডিওতে অবশ্যই অনেক অনেক কমেন্টের উত্তর দিয়ে দেবো তোমাদের। তো যাই হোক, আজকে রান্না বান্না আর তোমাদের সাথে গল্প করতে করতেই আমার ভিডিওটা শেষ হয়ে গেল।
বুবলা চান করগা। তো চলো সাড়ে বারোটা বাজছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চটপট করে চান করে আসবো, তারপর রোদে বসে বসে খাওয়া।
এখন বাজে দেড়টা, দেখো এখনো কিন্তু রোদ নেই, চারিদিকে না মনে হচ্ছে যেন কুয়াশা হয়ে আছে, তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই। পুরো ধোয়া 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 হয়ে আছে। চুলটা শুকোবে কিনা জানি না, তবে আজকে মাথায় ভালো করে শ্যাম্পু দিয়ে স্নান করলাম। দু তিন দিন ধরে সর্দি কাশির জন্য না মাথায় স্নান করিনি, আর মাথায় স্নান না করে আমি একদম থাকতে পারি না। তো যাই হোক, রোদেই বসবো, কারণ রোদ না থাকলেও একটু আঁচটা রোদের আছে। আর বুবলা বললো আমি খিচুড়ি পিকনিকের মতো খেতে হলে উঠোনেই বসবো সবাই মিলে একসাথে। তো যাই হোক, মা এখানে দেখো বেড়ে দিচ্ছে, আর খিচুড়ির সাথে একটুখানি ঘি দিয়ে দেবো। আর চলো আমি এখানে ডিমের কষাটা দেখি কি অবস্থা। বাপরে, দেখো কালার এসেছে কেমন ডিম কষার। বেশিরভাগ ঝালটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কিন্তু তবুও অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তাতে করে কালারটা চলে এসেছে। তো বন্ধুরা খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আজকে খাওয়াটা যা জমেছে না তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে সব রান্নাগুলো একদম পারফেক্ট হয়েছিল। খিচুড়িটাও ভালো হয়েছিল, চাটনিটাও ভালো হয়েছিল, আর তোমার ডিম কষাটাও খুব ভালো হয়েছিল। আর হ্যাঁ, মা কিন্তু আমি যখন স্নান করতে গেছিলাম তখন পাঁপড় ভেজেছিল, কারণ খিচুড়ি পাঁপড় ভাজা ছাড়া ভালো লাগে না, সেই কারণে। তো দেখো এখন আমরা এখানে খেতে বসে যাচ্ছি।
না
তো মাও অন্যদিন টেবিলে খায় ঘরে, আজকে বললো বুবলা তো এখানেই বসবে, তো মা তো নিচে বসতে পারে না, সেই কারণে ওই ইয়েটাতে বসলো।
এই ঘিটা
আর দেখো এখন আমি আর বুবলা এখানে বসে যাচ্ছি।
চামচ দেবো কি?
গরম নেই তো বেশি? না না ঠিক আছে থাক।
এটা আমার। আর এই পাঁপড় একটা আমি নেবো, তুই দুটো নিবি, বড়া নিয়ে নিবি।
হ্যাঁ, হাঁসের ডিম কোনটা বটে?
একটা পরে সেদ্ধ করা হবে।
সেদ্ধ করে ভেজে পরে দেওয়া হবে।
হ্যাঁ,
এমনি ভাবে।
চাটনিটা হয়ে গেছে বল। মা তুমি আর খিচুড়ি নেবে?
একটা খাও।
না দিস না বুলা।
হুম
হুম, ভালো হয়েছে, পাতলা পাতলা।
হুম, এমনি ভালো লাগে। ও খাচ্ছে মিঠু খুব গ্যাসে।
খেয়ে দিয়ে উঠলাম, খেয়ে দিয়ে উঠতে উঠতেই তো বেজে গেল আড়াইটা। তারপর রান্নাঘর পরিষ্কার করলাম আর শুকনো জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে নিলাম। আর ছিল শুধু ভিজে জামা কাপড়গুলো, তো দেখা এখন রেডি হয়ে নিয়েছি। তারপর ভিজে জামা কাপড়গুলো তুলে আর বারান্দাতে মেলে দিলাম। তো আজকে এই ড্রেসটাই পরলাম আর এই সোয়েটারটা পরলাম, কারণ খুব শীত করছে। তো চলো একবার মিশন চলে যাই।
কবে
আইসক্রিম কিনে দাও।
আইসক্রিম। তো বন্ধুরা ফাইনালি বেরোতে পেরেছি। তো চলো মিশন যাব। আজকে যেহেতু মা শারদার জন্মদিন, তোমাদের তো বললামই গত বছর আমি আর বুবলা গেছিলাম আজকের দিনে, তারপর এক বছর আর যেতেই পারিনি। তো আজকেও বেরিয়ে গেলাম। চলো, খুব বিশেষ কিছু রেডি হয়নি, শীতের দিন কি আর রেডি হব, জাস্ট নর্মালি কোল্ড ক্রিম মাখিয়েছি আর মাখিয়েছি হ্যাঁ, আর লিপস্টিকটা পরেছি, লিপস্টিকগুলো অর্ডার করেছিলাম অনলাইনে, আজকে ফার্স্ট পরলাম। চলো। তো আজকে মেন গেট দিয়ে ঢুকিনি, আজকে পিছন দিক দিয়ে ঢুকেছি। চলো পৌঁছে গেলাম, হাঁটা অভ্যাসটা একদম চলেছি।
সত্যি গো, এই মিশন আমি আগে প্রত্যেক দিন সকাল বিকাল দুবেলা হাঁটতাম, কিন্তু হাঁটা বন্ধ হয়ে গেছে। আজ এত থকে গেছি কি বলবো। আর খেতেও অনেক দেরি হয়ে গেল, খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে বেরিয়েছি, একটু রেস্ট নিয়ে, আধ ঘন্টা রেস্ট নিয়ে আর কি। তো সেই জন্য তো কি সুন্দর করে সাজিয়েছে দেখো মিশনটা। আমরা মেন গেট দিয়ে ঢুকিনি, একটু আগেই একটা গেট আছে, ওই দিক দিয়ে ঢুকে গেলাম। দেখলাম সবাই ঢোকা বেড়ানো করছিল, তো ওই দিক দিয়ে ঢুকলাম, তো মনে হচ্ছে যেন একটু তাড়াতাড়ি পৌঁছে গেলাম। কিন্তু যদি রোড হয়ে আসতাম না, তো মনে হতো যেন অনেকটা দেরি আছে এখনো মিশন ঢুকতে, এরকম লাগতো। তো সামনে এখানে দেখো স্টল করেছে, মানে তোমার চা কফি দেওয়া হচ্ছে, চা যে খাবে সে চা, আর কফি যে খাবে সে কফি। আর এই যে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, বাবা আমি তো ভেবেছিলাম এতটা ভিড় হবে না। গত বছর যখন এসেছিলাম তখন এতটাও ভিড় ছিল না। গত বছর সন্ধ্যেবেলায় প্রসাদ দিচ্ছিল যখন, তখন একটু লাইন পড়েছিল, কিন্তু এরকম সময় যখন এসেছিলাম তখন এত ভিড় ছিল না। তো এখন এসে এসেই দাঁড়িয়ে গেছি দেখো লাইনে। বুবলা বলছে আমি কফি খাবো। বুবলার কফিতে খুব নেশা জানো তো, মানে বাড়িতে খায় না, কিন্তু বিয়ে বাড়িতে বা এরকম কোথাও গেলে যদি দেখে যে কফি আছে, তো কফি ওর খাওয়া চাই। তো দেখতেই পাচ্ছ এই দেখো লাইনে দাঁড়িয়ে গেছে কফি। তো চলো এখন কফি খাবো।
তো আসতে না আসতে কফি উইথ বিস্কুট, বিস্কুটটা আমি নিয়ে নিই, এই যে বুবলা নিয়েছে। তো কফিটা খেয়ে নি, তারপর ভিতরে যাবো।
আসানসোলের মধ্যে আমার সব থেকে প্রিয় জায়গা হচ্ছে রামকৃষ্ণ মিশন। জানি না কেন এখানে এসে আমি এত শান্তি পাই আর এতটা ভালো লাগে যে কি বলবো। অনেক ফটো তুললাম, অনেকক্ষণ ঘুরলাম এদিক ওদিক, তারপর আরতির জন্য বসলাম। আরতির জন্য না অনেকটাই বসতে হয়েছিল, কারণ আমরা অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিলাম। ভাবলাম কি সন্ধে হয়ে যাবে পৌঁছাতে পৌঁছাতে। বুবলাও বলছে মামি সন্ধে হয়ে গেলে রাতে লাইটের আলোতে একরকমের ফটো হয় আর দিনের বেলা বিকেল বেলা একরকমের ফটো হয়, ফটো ফটো তুলবে তো চলো তাড়াতাড়ি করে। তো সেই কারণে আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। তো চলো এখন আমরা অনেকক্ষণ বসে থাকার পর আরতি শুরু হচ্ছে, তোমাদের সাথে একটু আরতিটা শেয়ার করে দিই। তো বন্ধুরা, বাবা আমি যখন ঢুকেছিলাম মন্দিরের ভেতর তখন না একদম বিকেল ছিল, আর বেরোচ্ছি তখন দেখো একদম সন্ধে হয়ে গেছে। আর এত লাইটিং এর কাজ করেছে যে কি বলবো,
ব্যথা করছে গো ঠান্ডাতে।
ব্যথা করছে তো অনেক সন্ধে হয়ে গেল, আর তো আমরা এখন হেঁটে যেতে পারবো না, বাস বা অটো ধরে নেবো, একটু প্রসাদ নিয়ে নেবো তারপরে।
হ্যাঁ, ওই জায়গাটাতে।
কি সুন্দর লাগছে চারিদিকে এত লাইট।
কি ভালো যে লাগছে দেখতে তোমাদের বলে বোঝাতে পারবো না। আসলে পঁচিশে ডিসেম্বর আসছে না, সে কারণে মনে হয় আরো মানে লাইট টাইট দিয়ে সাজিয়েছে। তারপর তো নবাবত বসিয়েছে, ওইখানেও মনে হয় হচ্ছে। চলো একটু নিচে যাই, আসলে মন্দিরটা তো অনেকটা উঁচুতে, সেই জন্য চারিদিকে সবুজ অরেঞ্জ রং বেরঙের লাইট। মানে সকালবেলার দিকে বিকেলবেলার দিকে এলে তুমি ফুলের বাহার দেখে পরে মানে আশ্চর্য আশ্চর্য লাগবে, আর রাতের বেলা হলে পরে একদম লাইটিং এর কাজগুলো দেখে, মানে রাতের বেলা একরকম রামকৃষ্ণ মিশন আর দিনের বেলা আর এক রকম রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ মিশন আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদেরও কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আর হ্যাঁ, সামনাসামনি এলে যদি সম্ভব হয় তাহলে আসানসোল রামকৃষ্ণ মিশন অবশ্যই একবার ঘুরে যেও। তো দেখো এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, তো দিনে খিচুড়ি খেয়ে এসেছি, আবার খিচুড়িরই ভোগ দিচ্ছে। তো বুবলা বলছে না আমি একটু নেবো, প্রসাদ নিয়েই যাবো। আর দেখো এখানে নহবত বসেছে।
তো বন্ধুরা আমার প্রসাদ খাওয়া হয়ে গেছে, বুবলা এখন খাচ্ছে। আর বললাম আজকে বাসে যাবো, বুবলা বাবা বলছে না আমি নিতে আসছি। তো এখন বাজে হচ্ছে তোমার ছটা বাজেনি এখনো, তো ছটা বাজেনি, বুবলা বাবা আসবে নিতে, বুবলা বাবার সাথে বাড়ি চলে যাবো। এত ভালো লাগছে, এত সুন্দর লাইটিং এর কাজ, আর ওদিকে নহবত বসেছে পেছনে, ওই যে দারুণ লাগছে, এখান থেকে যেতে ইচ্ছা করছে না। আমার তো ভীষণ প্রিয় একটা জায়গা। আজকে দুপুরেও খিচুড়ি, এখানেও খিচুড়ি। বুবলা পারছে না খেতে, পারছে না বুবলা। না কিছু শুনবো না, কোনোদিনও একটা কথা শোনো না, একটা শোনো, মিঠুকে ঢুকাতে হবে, এসেই মিঠুকে বের করে দিয়েছে। তো বন্ধুরা দেখো চলে এসেছি, আর বুবলা বাবা নিয়ে এসেছে হচ্ছে গুটকা কচুরি তরকারি। কিন্তু ওই বেলাতে খিচুড়ি খেতেই আড়াইটা বেজে গেছিলো, তারপর ফের ওখানে একটুখানি প্রসাদ খেলাম, পুরো একদম মানে গলা পর্যন্ত হয়ে গেছে। গুটকা কচুরি বুবলাও খাবে না বললো, আমিও খাবো না, মাকে আর বুবলা বাবাকে একটু করে দিয়ে দিই। তো চলো,
তো দেখো এখানে এই যে কচুরি দিয়ে দিয়েছি, আর এটা রইলো, আমি আর বুবলা খাবো, এগুলো গুটকা কচুরি। আর সবজিও এনেছে, কিন্তু মা বুবলা বাবা দুজনাই সবজি খাবে না, বলছে চা দিয়ে খাবে। তো সবজি আর এটা রেখে দিতে হবে ফ্রিজে, সকালে বের করবো, ওদেরকে দিয়ে দিয়ে চলো।
তো বন্ধুরা আমাদের তো হাঁসের ডিমের কারি করাই আছে, তো কটা রুটি করব, আমার মায়ের বুবলা বাবা রুটি করবো, বুবলার জন্য ভাত করবো। ও বলেছে মামি আমি আর রাত্রে খিচুড়ি খাবো না, এমনিতেও নেই খিচুড়ি, বউকে দিয়ে দিয়েছি। তো ওই হচ্ছে, আর নিরামিষ তরকারি কিছু করবো না, কারণ খেজুর গুড় আনলো আজকেই আনলো একদম গরম। তো মা বলেছে খেজুর গুড় দুধ মিষ্টি এসব দিয়ে রুটি খেয়ে নেবে দুটো। তো চলো এখন চাটা খেয়ে নিই, আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো রবিবারটা বেশ ভালোই কাটালাম, একদম যখন সকালে উঠেছিলাম চারিদিক কুয়াশা মেঘলা মেঘলা বিচ্ছিরি লাগছিল, ভাবছিলাম কি হবে কে জানে। যাই হোক, তো বেশি ভয় ভয় করে উঠেছিলাম, তাই দিনটা বেশ ভালোই কাটলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, তোমাদের বলতেই ভুলে গেছি, এই লিপস্টিকটা কিনেছিলাম অনলাইনে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তারাও শেয়ার করবো আজকে, কালকে এসছে আর আজকে লাগিয়ে নিলাম, আমি তো রাখতেই পারি না, মানে কালকে আসার পর ভিডিও করার সুযোগ পাইনি, আর আজকে লাগিয়েও নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করবো। বলে বলছে বাউরির মতো।
মানে বলছে যে একদম বিচ্ছিরি লাগছে, বুবলা বলছিল। তো এই আর কি, কিন্তু এটা নুড কালার, এটা বিচ্ছিরি লাগেনি। যাই হোক, বুবলার পছন্দ হয়নি লিপস্টিকগুলো, তোমরা বলো ভালো লাগছে কিনা। চলো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, বাই বাই।